বুঝাবো। আর তাছাড়া এর চেয়েও আরও একটি বড় ক্লু হচ্ছে, যে বাক্যে দেন থাকবে সে বাক্যে আমি উড rather চোখ বন্ধ করে নিয়ে নিতে পারি, যে বাক্যে দেন থাকবে। এখন আরও একটা কথা, No sooner হ্যাডের ক্ষেত্রেও কিন্তু দেন থাকে, তবে ছোট্ট একটা পার্থক্য আছে। মানে উড রাদারটা এই দেনের ক্ষেত্রে উড rather হবে, অর্থাৎ দেন থাকলে কি এই দেন থাকলে উড রাদারও হতে পারে, আবার No sooner, যদিও No sooner হেডে গেলে আমি আরো ক্লিয়ার করে বোঝাবো, No sooner হ্যাডও থাকতে পারে। কিন্তু পার্থক্য হচ্ছে আমরা কিভাবে বুঝবো, বোঝার নিয়ম হচ্ছে আমাদের উড রাদারটা সাবজেক্টের পরে থাকবে, অর্থাৎ দেন আছে বাক্যে, এরপর সাবজেক্টের পরে গ্যাপ দিয়েছে, কিসের পর, মানে বাক্যে দেন আছে এবং সাবজেক্টের পর গ্যাপ দিয়েছে, ওই বাক্যে আমরা উড rather R No sooner had থেকে উড রাদারকে বেছে নিব। আমি আবারও বলছি, বাক্যে দেন আছে মানে তুমি বুঝে গেছো, তোমরা বুঝে গেছো, উড rather নিতে হবে অথবা No sooner had নিতে হবে, কারণ আমি বলেছি দেন থাকলে No sooner had অথবা উড rather, কিন্তু গ্যাপসটা সাবজেক্টের আগে থাকলে No sooner had, সাবজেক্টের পর থাকলে উড rather. That's it. আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদিও বাকি স্ট্রাকচার আমি No sooner হ্যাডের আরও স্ট্রাকচার আছে, মানে No sooner হ্যাডের পর সাবজেক্ট ভি থ্রি, এটা আমরা No sooner হ্যাডে গেলেই দেখবো। আপাতত আমরা উড rather নিয়ে কথা বলছি। উড rather মানে একটি জিনিসের চেয়ে আরেকটি জিনিস অধিকতর পছন্দ বোঝাতে গেলে আমরা উড রাদারটা ইউজ করি। যেমন I would rather starve than beg, তারপর she would rather stay home than go to the party, they would rather play okay than read a book. তাহলে আমরা বুঝতে পেরেছি আমাদের মানে এই বই পড়ার চেয়ে ফুটবল খেলা ভালো, তারপর পার্টিতে যাওয়ার চেয়ে স্টে হোম মানে বাসায় থাকা ভালো, এটাই বোঝাচ্ছে। আমরা উড রাদারের অর্থ বুঝেছি। আর তাছাড়া সবচেয়ে বড় ক্লু হচ্ছে দেন দেখলে আমি উড rather বসিয়ে দিব যদি সাবজেক্টের পর গ্যাপটা।